আজকে আপনাদের সাথে দুইটি খবর শেয়ার করব। একটি হচ্ছে খুশির খবর, আরেকটি হচ্ছে দুঃখের খবর। খুশির খবরটি আপনারা দেখতেই পাচ্ছেন, আমার সোনা বাবা এক বছর এগারো দিন পর প্রায় হাঁটতে পারছে। এটা হচ্ছে আঠাশ তারিখের ভিডিও। আর আমার সোনা বাবা হাঁটা শুরু করছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখ লাখ শুক্রিয়া যে আমার সোনা বাবা হাঁটা শুরু করছে। আর দুঃখের খবর হচ্ছে, আমি একটি লেবু গাছ লাগাইছিলাম অনেক শখ কইরা, কিন্তু লেবু গাছটা মারা যাওয়ার সম্ভাবনা আছে বেশি, কারণ গাছের মাঝে পোকা ধরছে। আর আমার লেবু গাছে একটা সুন্দর লেবুও হয়েছিল, কিন্তু পাতাগুলো শুকিয়ে যাইতেছে। আর লেবু পাতা আমার কাছে খেতে অনেক ভালো লাগে, যে কোনো ভর্তা বা বোনায় লেবু পাতা দিয়ে খেতে অনেক মজা। আমি শুটকি বোনা আর কালো বাউশ মাছ বোনা করছিলাম ওই দিনকা। আর শুটকি বোনায় লেবু পাতা দিয়ে ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রেখে খুলে দেখবেন একটা অনেক সুন্দর ফ্লেভার আসে। আর এই তো আমার সেই লেবু গাছটা। আমি কিন্তু এই লেবু গাছটা কিনে আনা লাগাই নাই, বাজার থেকে কিনে আনা লেবুর বীজ থেকে এত বড় লেবু গাছ হয়েছে। আপনারা চাইলে বাসায় টবের মাঝে বাজার থেকে কিনে আনা লেবুর বীজ লাগিয়ে রাখতে পারেন, ওইখান থেকে দেখবেন লেবু গাছ হয়ে যাবে। লেবু গাছে লেবু না আসলেও লেবু পাতা খেতে পারবেন।
ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি
দেখার জন্য। আর অবশ্যই আমার সোনা বাবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।